আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটা তরকারি রান্না করে দেখাবো। এই তরকারিটা সত্যি অনেক বেশি মজা। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। আর এই যে আমি এখানে কিছু একদম ফ্রেশ নদীর কালিবাউস মাছ নিয়ে নিয়েছি। আর নদীর যেই কালিবাউস মাছগুলো হয় সেই মাছে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ থাকে কালিবাউস মাছের। তো এই জন্য আরও বেশি মজা হয়েছে তরকারিটা। তো আমি এখন মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য হলুদ আর লবণ মাখিয়ে আমি এখন মাছগুলাকে ভেজে নেব। তো এই জন্য চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি রেগুলার সয়াবিন তেল। এখন আমি মাছগুলা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো কাঁচাও রান্না করতে পারেন কষিয়ে। তো সেক্ষেত্রে একটু ভেঙে যাওয়ার চান্স আছে, এই জন্য আমি একটু ভেজে নিচ্ছি যেন তরকারিতে দিলে ভেঙে না যায়। তো আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে মাছগুলোকে নামিয়ে নেব। তো আমার মাছগুলো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। এরপর আমি দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই রান্নাটা করতে খুব বেশি মশলা লাগবে না। আমি যেহেতু একদম ফ্রেশ মাছগুলো রান্না করি, নদীর মাছ, এই জন্য বেশি মশলা লাগে না। আপনারা যদি আদা রসুন খেতে পছন্দ করেন তাহলে একটু আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিতে পারেন। তো আমি মাছের মধ্যে আদা রসুন জিরা বাটা বেশি একটা দিই না, আমার কাছে মনে হয় মাছের যে একটা অরিজিনাল ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়, তার জন্য আপনারা চাইলেই দিতে পারেন। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্যে একটু পানি, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিব ঝালের জন্য মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো আমি একটু ঝালটা বেশি খাই, এই জন্য একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। এরপর আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া, কারণ ধনিয়া গুঁড়া দিলে ঝোলটা ঘন হয়। তো আজকে তরকারিটা একটু ঘন ঘন হবে, তো এই জন্যই বেশি মজা লাগবে খেতে। তো অপেক্ষা করবো মশলাটাকে একদম কষানোর আগ পর্যন্ত। উপরে যখন তেল চলে আসবে তখন আমার মশলাটা কিন্তু রেডি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন উপরে তেল চলে আসছে, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো অ্যাড করে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু আলু, এরপর দিয়ে দিব কচুরমুখী, আর দিয়ে দিচ্ছি কিছু বেগুন। আর কচুরমুখী বেগুন আর আলু এত মজার একটা কম্বিনেশন, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও এই তরকারিটা ট্রাই করার জন্য। এটা কিন্তু ভীষণ মজার একটা তরকারি। আবার যখন সাজনার সিজন থাকে তখন কিন্তু এই আলু বেগুন সাজনার কচুরমুখী দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু ট্রাই করবেন, না ট্রাই করলে বুঝতে পারবেন না যে এই তরকারিটা কত মজা। তো এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব সব সবজিগুলা। তো একদম দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গিয়েছে একদম। যখনই বেগুনের তরকারি রান্না করবেন তখন সবজিটাকে একদম ভালো করে কষিয়ে নিলে ভালো হয়, ভাজা ভাজা করলে। তো আমার একদম পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি ঝোল দিয়ে দিব তরকারির মধ্যে। আজকে আমি একটু ঝোলটা বাড়িয়ে দিব, কারণ তরকারিটা কিন্তু একটু ঝোলঝোলই ভালো লাগে, এজন্য আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিবেন। আমি আরেকটু পানি দিয়ে দিব, কারণ এই তরকারিটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকখানি ঘন হয়ে যায়, এর জন্য। তো এখন আর কোনো কাজ নেই, এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এরপর দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। আর এই মাছটার এত সুন্দর ঘ্রাণ, মানে কি বলবো। তো আপনারা চাইলে কিন্তু এই তরকারিটা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। রুই, কাতলা, আপনার হাতের কাছে যে কোনো মাছ থাকে, জাস্ট শুধু আপনি সবজিগুলো দিয়ে দেবেন, তাহলেই দেখবেন ভীষণ মজা লাগবে খেতে। আমি একদম গ্যারান্টি দিচ্ছি যে এই তরকারিটা আপনার অনেক ভালো লাগবে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে, মজা লাগবে। আর বিশেষ করে মানে কি বলবো, যারা সবজি পছন্দ করে তাদের জন্য, আর যারা ভুনা পছন্দ করে আসলে তাদের তো ভালো লাগবে না, কিন্তু আমি তো অনেক সবজি পাগল, এই জন্য আমার কাছে সবসময় একটু ঝোলের তরকারি ভালো লাগে। তো আমি কিছুক্ষণ রান্না করে চুলাটা অফ করে দিয়েছি, বেশি শুকানো যাবে না, কারণ তরকারিটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও অনেকখানি মানে ঘন হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে গরম গরম দেখিয়ে দিচ্ছি যে কতটাই মজা হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, অনেক বেশি সুস্থ থাকবেন। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।